ঘরের মাঠে তুর্কমেনিস্তানের ক্লাব আলটিন আসিরের কাছে হেরে গিয়েছিল ইস্টবেঙ্গল। হাতছাড়া হয়েছে এসিএল এ গ্রুপ পর্বে খেলার সুযোগও। তবে লাল হলুদ বাহিনীর সামনে এখন এএফসি চ্যালেঞ্জ লিগের নতুন লড়াই। ছাব্বিশে অক্টোবর থেকে ভুটানে এএফসি চ্যালেঞ্জ লিগে নামবে কার্লোস কুয়াদ্রাতের দল। ইস্টবেঙ্গল রয়েছে গ্রুপ এতে, আর সেখানে রয়েছে লেবাননের ক্লাব নাজমেহ এফসি, বাংলাদেশের বসুন্ধরা কিংস ও ভুটানের পারো এফসি। ছাব্বিশে অক্টোবর প্রথম ম্যাচ লাল হলুদ বাহিনীর, পরের দুটি ম্যাচ হবে উনত্রিশে অক্টোবর ও পয়লা নভেম্বর। গ্রুপ স্টেজে মোট পাঁচটি গ্রুপ থাকছে। তিন গ্রুপের চ্যাম্পিয়ন আর সেরা রানার মোট চার দল ওয়েস্ট জোন থেকে নকআউটে যাবে, বাকি তিনটি যাবে ইস্ট গ্রুপ থেকে। দু হাজার চব্বিশের সুপার কাপ জয়ের সৌজন্যে এশিয়ার লড়াইয়ে নামার সুযোগ পাবে ক্লিন্টন সিলভারা, কিন্তু আলটিন আসিরের কাছে তিন দুই গোলে হারাই এসিএল গ্রুপ পর্বে খেলার সুযোগ হাতছাড়া রয়েছে। ফলে তাদের এখন খেলতে হবে এএফসি চ্যালেঞ্জ লিগে। গ্রুপ এতে থাকা লেবাননের ক্লাব নাজমেহ এফসি দু হাজার তেইশ চব্বিশ প্রিমিয়ার লিগ চ্যাম্পিয়ন। এর আগে দু হাজার দশ সালে এএফসি কাপের গ্রুপ স্টেজে ইস্টবেঙ্গলের মুখোমুখি হয়েছিল লেবাননের এই দল। সেইবার অবশ্যই দুই লেগেই হার মানতে হয়েছিল লাল হলুদ বাহিনীকে। বসুন্ধরা কিংস বাংলাদেশের প্রিমিয়ার লিগ চ্যাম্পিয়ন, অন্যদিকে পারো এফসি ভুটানের প্রিমিয়ার লিগ জিতে এশিয়ান লড়াইয়ের যোগ্যতা অর্জন করেছে। গ্রুপ পর্বের সবকটি ম্যাচই হবে এক লেগের। তবে দু হাজার পঁচিশের পাঁচই মার্চ থেকে শুরু হতে চলা কোয়ার্টার ফাইনালে থাকবে দুটি লেগ, যা চলবে তেরোই মার্চ পর্যন্ত। সেমিফাইনাল হবে উনত্রিশে এপ্রিল থেকে সাতাশে এপ্রিল আর ফাইনাল হবে দশই মে দু হাজার পঁচিশ। এশিয়ার লড়াই কি সাফল্য অর্জন করতে পারবে ইস্টবেঙ্গল? কুয়াদ্রাতের টিমের দিকে বহু আশা নিয়ে তাকিয়ে রয়েছে লাল হলুদ সমর্থকেরা।